হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এইচএসসি দুই হাজার পঁচিশের বিভিন্ন আইসিটি বিষয়ক পরীক্ষার সমাধানের আজকের প্রথম পর্বে। এই সিরিজে মোট তিনটি পর্ব থাকবে, যেখানে আজকে এইচএসসি বিএমটি প্রশ্নের সমাধান করা হবে। পরবর্তী দুই পর্বে এইচএসসি আইসিটি জেনারেলের যেটা আছে সেখানকার এমসিকিউ এবং ব্রড কোয়েশ্চেন একদম ইন ডেপথ সলিউশন করা হবে। I hope যে আপনারা অনেকেই জানেন যে এইচএসসিতে বেশ কয়েকটা ক্যাটাগরি আছে বাংলাদেশে, তার মধ্যে একটা জেনারেল নামে যেটাকে আমরা চিনি, আরেকটা আছে কারিগরি বা যেটাকে বলা হয় বিএমটি সংক্ষেপে, এটা ফুল ফর্ম হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজি। তো আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। এই সিরিজের যেই ভিডিওগুলো আসবে এটা যেই স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য উপকারে আসবে, যারা আগামী বছরগুলোতে পরীক্ষা দেবে তাদের জন্য, প্লাস অনেক নতুন শিক্ষক যুক্ত হবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে, তাদের জন্য আশা করছি যে বেশ উপকৃত হবেন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করে দিই। আমরা প্রথমেই প্রশ্নটা দেখে নিই। বিএমটি পরীক্ষা দুই হাজার পঁচিশ কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ওয়ানের প্রশ্নটা। তো প্রশ্ন খুবই স্ট্রেট ফরওয়ার্ড প্রশ্ন। ক বিভাগ, খ বিভাগ, ক বিভাগের প্রতিটি প্রশ্নের মান দুই করে, খ বিভাগের প্রতিটি প্রশ্নের মান চার করে। দুই বিভাগেই আটটি করে প্রশ্ন থাকবে এবং সেখান থেকে পাঁচটি করে দিতে হবে। তার মানে ক বিভাগ থেকে দশ মার্ক, খ বিভাগ থেকে বিশ মার্ক, মোট তিরিশ মার্কের পরীক্ষা। তো আমরা প্রশ্নটা দেখলাম, আমরা একে একে প্রত্যেকটার উত্তর দেখব। কম্পিউটার হার্ডওয়্যার বলতে বোঝায় কম্পিউটারের বাহ্যিক অংশ, যেটা দেখা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায় আর কি, বিভিন্ন কাজ করতে সহায়তা করে, যেমন কিবোর্ড, মাউস, মনিটর, এই এইগুলা। আচ্ছা, চারটি অপারেটিং সিস্টেমের নাম, চারটি অপারেটিং সিস্টেমের নাম Microsoft Windows, macOS, Android, Linux, চারটি অপারেটিং সিস্টেমের নাম। আচ্ছা, এরপর হচ্ছে পূর্ণ নাম। সিপিইউ মানে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, ওসিআর হচ্ছে optical character reader, M I C R magnetic ink character recognition, L E D light emitting diode. এখানে একটা কথা বলে রাখা ভালো যে ওসিআর এবং এমআইসিআর এ যদি অপটিক্যাল ক্যারেক্টার রিডারের বদলে রিকগনিশন ব্যবহার করা হয় তাহলে সেটাও সঠিক বলেই বিবেচিত হবে। অর্থাৎ অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন অথবা ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার, এই দুইটাও সঠিক বলেই বিবেচিত হবে। আচ্ছা, পাওয়ার পয়েন্টের ব্যবহার। আমরা পাওয়ার পয়েন্ট ব্যবহার করি কেন? আমরা কোনো কিছু প্রেজেন্ট করার জন্য, কোনো কিছু উপস্থাপন করার জন্য। আপনারা স্ক্রিনে যেই বড় প্রেজেন্টেশনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পাওয়ার পয়েন্ট দিয়েই তৈরি করা। তো পাওয়ার পয়েন্টের ব্যবহারগুলো কি? অফিস সেমিনারে তথ্য উপস্থাপনের জন্য, ক্লাসে শিক্ষাদান করার জন্য, রিপোর্ট, রিসার্চ, প্রজেক্টের বিষয়বস্তু উপস্থাপনের জন্য এবং কোম্পানির পরিকল্পনা, লক্ষ্যমাত্রা, প্রতিবেদন উপস্থাপনের জন্য। আচ্ছা, পাইরেসি কি? পাইরেসি এই প্রশ্নটা সম্ভবত গত বছরও ছিল। পাইরেসি হচ্ছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে সফটওয়্যার বা অন্য কোনো তথ্য যদি অনুমতি না নিয়ে সেটা বাজারজাত করা হয়, মানে মনে করেন আপনি কোনো একটা কিছু কষ্ট করে তৈরি করেছেন, সেটা কি আপনার কাছ থেকে না কিনে আপনার কাছ থেকে চুরি করে যদি সেটা ডিস্ট্রিবিউট করে দেয়, সেটা হচ্ছে পাইরেসি। তো পাইরেসি খুব রিসেন্ট ঘটনা যদি বলি, বরবাদ সিনেমা, বাংলাদেশের যে একটা নতুন সিনেমা বের হয়েছিল গত ঈদে, সেটা পাইরেসির মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এতে প্রতিষ্ঠানটি, মানে যে প্রতিষ্ঠান এই সিনেমা তৈরি করেছে, তারা বেশ ক্ষতিগ্রস্ত হয়। আচ্ছা, এরপরে ওএমআর এবং ওসিআর এর পার্থক্য আমরা একটু আগেই ওসিআর এর ফুল ফর্ম দেখে এসেছি। আচ্ছা, তো ওএমআর হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার, ওসিআর হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিডার বা ক্যারেক্টার রেকগনিশন। ওএমআর হচ্ছে মার্ক রিডার, মানে চিহ্ন শনাক্ত করতে পারে, আর ক্যারেক্টার হচ্ছে ক্যারেক্টার রিডার হচ্ছে যে মানে ক্যারেক্টার মানে হচ্ছে এখানে ক্যারেক্টার বাংলা অর্থ চরিত্র, বাট কম্পিউটার সায়েন্সে বা এই ক্ষেত্রে ক্যারেক্টার মানে হচ্ছে অক্ষর, ঠিক আছে, কোনো লেখা বা অক্ষর শনাক্ত করতে পারে। এমসিকিউ যে পরীক্ষাগুলো দেয়া হয়, পরীক্ষা বা বিভিন্ন ক্ষেত্রে যে এমসিকিউ দেওয়া হয়, এগুলো স্ক্যান করা হয় ওএমআর মেশিনের মাধ্যমে। ওসিআর মাধ্যমে হচ্ছে অক্ষর, সংখ্যা বা শব্দ শনাক্ত করার জন্য ব্যবহার করা হয় ওসিআর। ওএমআর শুধুমাত্র সংকেত বুঝতে পারে এবং ওসিআর অক্ষর, সংখ্যা, চিহ্ন এগুলো, অক্ষর, সংখ্যা এবং শব্দ এগুলো বুঝতে পারে। তো প্রত্যেকটা যেহেতু দুই মার্কের প্রশ্ন, দুই মার্কের প্রশ্নের এগেনস্টে চারটা করে দিলেই এনাফ। আচ্ছা, এরপরে হচ্ছে ফরম্যাট ট্যাবের ব্যবহার। ফরম্যাট ট্যাব কিন্তু মানে মাইক্রোসফট অফিসে যেই ফরম্যাট ট্যাব আছে সেই ফরম্যাট ট্যাবের ব্যবহার। তো এই ফরম্যাট ট্যাব আমরা একটু মনে হয় এটা সরাসরি দেখলে জিনিসটা আরও বেটার হবে। তো তার আগে আমরা একটু দেখে নিই যে ফরম্যাট ট্যাব হচ্ছে শুধুমাত্র শেপ, টেক্সট, পিকচার এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। অবজেক্টের ভেতরে ফিল এবং বাইরের আউটলাইন পরিবর্তন করা যায়, মানে কোনো একটা কিছু ফিল, ফিল মানে হচ্ছে ভেতরে আউটলাইন দেখবো আমরা। আচ্ছা, অবজেক্টের অ্যালাইনমেন্ট এবং অবজেক্ট রোটেট করতে তো আমরা ফরম্যাট ট্যাবের ব্যবহার খুব সংক্ষেপে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে দেখে নিব একটু। আচ্ছা, তো এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট ওয়ার্ডে এইখানে আমাদের ফরম্যাট ট্যাব আসার কথা, কিন্তু ফরম্যাট ট্যাব আসেনি। তার কারণ ফরম্যাট হচ্ছে কোনো শেপ অবজেক্টের উপরে কাজ করে, আমি একটু আগে আমরা দেখছি। তো আমরা ইনসার্ট থেকে যদি একটা শেপ নেই, ইনসার্ট থেকে শেপ কোথায়, শেপের মধ্যে আমি একটা শেপ নিলাম। খেয়াল করেন উপরে এখন পর্যন্ত কিন্তু ফরম্যাট নাই, আমি একটা শেপ নেয়ার সাথে সাথে এই যে শেপ ফরম্যাট চলে আসছে, ঠিক আছে। এইটা মাইক্রোসফটের পুরাতন ভার্সনগুলোতে এটা শুধুমাত্র ফরম্যাট আসতো, নতুন ভার্সনে শেপ ফরম্যাট লেখা চলে আসে। আচ্ছা, তো আমরা শেপটাকে যদি সিলেক্ট না করি তখন আর শেপ ফরম্যাট থাকবে না, শেপটাকে সিলেক্ট করলেই ফরম্যাট চলে আসবে। ওকে, আচ্ছা, এরপরে আমরা কি বলছি, আমরা ফরম্যাটের কালার পরিবর্তন করতে পারবো, শেপ, ফিল এবং আউটলাইন। তো দেখেন ফিল কালার বর্তমানে এই নীল কালার দেয়া আছে, আমি যদি এটা পরিবর্তন করে একটা ডার্ক কালার দিই, গ্রে কালার, তাহলে শেপ পরিবর্তন হয়ে গেল। আচ্ছা, এখন আমি আউটলাইন আউটলাইন পরিবর্তন করতে হলে আমার এইটা যদি সাদা কালার হয় তাহলে আউটলাইন পরিবর্তন দেখাটা সহজ। তো এইখানে আমি যদি এখন আউটলাইন দুইটাই সাদা আছে এজন্য বোঝা যাচ্ছে না, তো আমি এটা সিলেক্ট করে এটাকে যদি কালো করে দিই তাহলে আমার আমি শেপও চেঞ্জ করছি, আমি আউটলাইনও চেঞ্জ করলাম। আচ্ছা, এরপরে আমি কি বলছি, আমি বলছি যে এটাকে রোটেট করা যায়। দেখেন এই যে এইখানে যদি আমি এটাকে ঘুরাই তাহলে এটা আমি আমার ইচ্ছা মতো রোটেট করতে পারবো। আমি যদি এক্স্যাক্ট কোনোটা চাই তাহলে আমি এই পর্যন্ত ঘুরিয়ে শিফট চাপ দিলে এই যে একদম সোজা হয়ে রোটেট হইল, ঠিক আছে। তো I hope যে এর মাধ্যমে শেপের ব্যবহার আমরা দেখে ফেললাম। তো এর মাধ্যমে আমরা ফরম্যাট ট্যাবের ব্যবহার দেখে ফেললাম। আচ্ছা, এরপরে ফাইবার অপটিক কেবলের সুবিধাসমূহ। আমরা সকলেই জানি যে বর্তমানে ইন্টারনেটে ব্যবহারের জন্য আমরা সবাই ফাইবার অপটিক কেবল ব্যবহার করি। তো এর বেশ কিছু সুবিধা আছে। এটা হচ্ছে অনেক দ্রুত দ্রুত গতি সম্পন্ন, এর নিরাপত্তা বেশি, ইএমআই ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স বা তড়িৎচুম্বকীয় ব্যাঘাত হয় না, এটি হালকা ও টেকসই। তো যেহেতু দুই মার্কের প্রশ্ন, আমরা এই চারটা দিলেই হবে। তো এরই সাথে ক বিভাগের সকল প্রশ্ন শেষ। আমরা এখন চলে যাব খ বিভাগে। খ বিভাগের প্রথমেই হচ্ছে কম্পিউটারের শ্রেণী বিভাগ। তো কম্পিউটারের শ্রেণী বিভাগ হচ্ছে কম্পিউটার মেইনলি দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ, একটা হচ্ছে বিশেষ। বিশেষ কম্পিউটার তিন প্রকার, অ্যানালগ, ডিজিটাল এবং হাইব্রিড। আর ডিজিটাল কম্পিউটার চার প্রকার, মিনি, মাইক্রো, মেইনফ্রেম এবং সুপার। তো এই আর কি প্রকারভেদগুলা দিয়ে প্রত্যেকটার এক লাইন বা দুই লাইন বর্ণনা দিলেই এখানে চারের মধ্যে চার পাওয়া যাবে। তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ক্লাউড স্টোরেজ। আচ্ছা, ক্লাউড স্টোরেজ হচ্ছে একটা অনলাইন স্টোরেজ বা একটা অনলাইন সেবা। এটা হচ্ছে এমন একটা অনলাইন সার্ভিস যার মাধ্যমে মানে ইউজাররা তাদের ফাইল স্টোর করতে পারে। মানে it's another form of মোবাইলের মেমোরি কার্ড অথবা কম্পিউটার হার্ড ডিস্ক ড্রাইভ। আমরা যেমন মোবাইলের মেমোরিতে বা কম্পিউটারে তথ্য রাখতে পারি, ঠিক একইভাবে আমরা ক্লাউড কম্পিউটিংয়ে আমাদের তথ্য রাখতে পারি। স্মার্টফোন যারা ব্যবহার করি তারা সকলেই কোনো না কোনো ক্লাউড সার্ভিস আমরা ব্যবহার করে থাকি, যেমন গুগল ড্রাইভ, অ্যাপেলের জন্য ফটোস আছে সেটা। তো ক্লাউড স্টোরেজের সুবিধা কি? এটা হচ্ছে একটা অনলাইন সার্ভিস, যে কোনো জায়গা থেকে ব্যবহার করা যায়, যে কোনো ডিভাইস থেকে ব্যবহার করা যায়। মানে একই জিনিস আমি আমার কম্পিউটার দিয়ে, আমি আমার মোবাইল দিয়ে, আমি আমার অফিসের কম্পিউটার দিয়ে বা ল্যাপটপ দিয়ে আমি অ্যাক্সেস করতে পারি। আচ্ছা, এখানে ক্লাউড সার্ভারগুলা তারা একই জিনিস মাল্টিপল ব্যাকআপ রেখে দেয়, যার কারণে এটা কখনোই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। ফাইলগুলো কারোর সাথে শেয়ার করা যায়, ফাইলের গোপনীয়তা রক্ষা করা যায়, এগুলোই হচ্ছে ক্লাউড স্টোরেজের সুবিধা। আচ্ছা, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য আমরা একটু আগেই হার্ডওয়্যারের সংজ্ঞা দেখে এসেছি। তো হার্ডওয়্যার হচ্ছে বাহ্যিক অবকাঠামো আর সফটওয়্যার হচ্ছে সেট অফ ইনস্ট্রাকশন অথবা নির্দেশনার সেট। হার্ডওয়্যার হচ্ছে ভৌত অংশ এবং সফটওয়্যার হচ্ছে নির্দেশনার সেট। হার্ডওয়্যার স্পর্শ করা যায়, সফটওয়্যার স্পর্শ করা যায় না। হার্ডওয়্যার সফটওয়্যারকে নিয়ন্ত্রণ করে না, কিন্তু সফটওয়্যার দিয়ে হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ করা যায়। হার্ডওয়্যারের উদাহরণ হচ্ছে প্রসেসর, মাদারবোর্ড, মাউস, কিবোর্ড এইগুলা। সফটওয়্যার উদাহরণ Microsoft Windows, Microsoft Office, Adobe Photoshop এগুলা। পরবর্তী প্রশ্ন হচ্ছে ইনপুট এবং আউটপুট ডিভাইস কি? তো আমরা জানি, আমি মাল্টিপল টাইমস আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে বলেছি যে একটা কম্পিউটারের কাজকে সচরাচর তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ইনপুট, প্রসেসিং এবং আউটপুট। তো যে সকল ডিভাইস দিয়ে ইনপুট করা যায় বা কম্পিউটারকে কোনো নির্দেশনা দেওয়া যায় তাকেই বলা হয় ইনপুট ডিভাইস, যেমন মাউস, কিবোর্ড, স্ক্যানার এগুলা। আর আউটপুট ডিভাইস হচ্ছে আমি কোনো কিছু ইনস্ট্রাকশন দেওয়ার পরে সেটাকে প্রসেসিং করার পরে সেটা আমাকে যেভাবে আউটপুট হিসাবে দেয়, মনিটরে হোক বা স্পিকারে হোক, সেটাই হচ্ছে আউটপুট ডিভাইস। তো আউটপুট ডিভাইসগুলো কী কী? মনিটর, প্রিন্টার, স্পিকার, প্রজেক্টর এগুলা। এরপর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুফল ও কুফল। এগুলো আসলে মানে বইতে পড়ার দরকার নেই, এটা আমরা এমনিতেই বুঝতে পারি, তাই না? সামাজিক যোগাযোগ মাধ্যমে সুফল হচ্ছে যে আমি ঘরে বসে আমি সারা বিশ্বের তথ্য নিতে পারি, আমি সকলের সাথে যোগাযোগ করতে পারি। প্রবীণ নাগরিকদের নিঃসঙ্গ হ্রাস করতে এটা ব্যবহৃত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কুফল, যখনই এটা মাত্রাতিরিক্ত ব্যবহার হয়ে যাবে তখনই এর অনেক কুফল দেখা যাবে, যেমন অনেক ভুয়া নিউজ বা গুজব ছড়িয়ে পড়ে, অশ্লীলতা ছড়িয়ে পড়ে, এতে অনেকেই আসক্ত হয়ে যায়, মানুষের গোপনীয়তা প্রকাশ পেয়ে যায় বা গোপন তথ্য প্রকাশিত হয়ে যেতে পারে। এতে অনেক সময় নষ্ট হয়, যাতে ছাত্রদের বা বাচ্চাদের জন্য এটা অনেক ক্ষতিকর। এরপর হচ্ছে সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পার্থক্য। মানে সফটওয়্যার মূলত যে দুই প্রকার, সেটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার। তো সিস্টেম সফটওয়্যার হচ্ছে যেগুলো হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ করে সেগুলো সিস্টেম সফটওয়্যার, এবং কোনো স্পেসিফিক সমস্যা সমাধান করে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের বিভিন্ন অংশের সমন্বয় সাধন করে, অ্যাপ্লিকেশন সফটওয়্যার মাধ্যমে বিভিন্ন মানে ইউজার এবং কম্পিউটারের সমন্বয় সাধিত হয়। সিস্টেম সফটওয়্যার ছয় প্রকার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার দুই প্রকার। সিস্টেম সফটওয়্যার অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরিতে সাহায্য করে এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের সাহায্য নিয়েই সিস্টেম সফটওয়্যার তৈরি হয়েছে।
সিস্টেম সফটওয়্যার আর কি হার্ডওয়্যার মেইনটেনেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার দৈনন্দিন জীবনের কাজে ব্যবহৃত হয়। সিস্টেম সফটওয়্যার ছাড়া কম্পিউটার চলে না, কিন্তু অ্যাপ্লিকেশন সফটওয়্যার ছাড়া কম্পিউটার চলতে পারে। তো এগুলোই হচ্ছে উদাহরণ যে উইন্ডোজ এবং লিনাক্স, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, ফটোশপ, এগুলা। আচ্ছা, সিঙ্গেল ইউজার ও মাল্টি ইউজার অপারেটিং সিস্টেম, নাম থেকেই আমরা বুঝতে পারছি যে সিঙ্গেল ইউজার মানে হচ্ছে একক ব্যবহারকারী, আর মাল্টি ইউজার মানে হচ্ছে বহুজন ব্যবহারকারী। অর্থাৎ যেই অপারেটিং সিস্টেম শুধুমাত্র একজন ব্যবহার করা যায় সেটা হচ্ছে সিঙ্গেল ইউজার, আর যেটা একাধিক ব্যক্তি ব্যবহার করা যায় সেটা হচ্ছে মাল্টি ইউজার। সিঙ্গেল ইউজারের উদাহরণ Windows ninety five, ninety eight, Windows two thousand. আর মাল্টিপল ইউজার যে Windows Server, Windows Server two thousand, two thousand three, two thousand eight, macOS, Linux, এগুলা হচ্ছে মাল্টি ইউজার। খ বিভাগের শেষ প্রশ্ন হচ্ছে টাইপিংয়ের ক্ষেত্রে অ্যাকুরেসি ও পার্সেন্টেজ অফ ইরর। অ্যাকুরেসি মানে হচ্ছে আমার সঠিক হইল কতটুকু। এখানে যেমন যে একশোটি শব্দ টাইপ করার সময় যদি পঁচানব্বইটি সঠিক হয় তার মানে আমার নাইনটি ফাইভ পার্সেন্ট সঠিক হয়েছে। আর পার্সেন্টেজ অফ ইরর হচ্ছে অ্যাকুরেসির ঠিক বিপরীত, যে কতটুকু ভুল হলো। যেমন যদি একশো শব্দ টাইপ করে দশটি ভুল হয় তার মানে গড়ে যতগুলা ভুল হবে একশোটির মধ্যে, যেহেতু বলা হচ্ছে একশোটির মধ্যে দশ মানে দশ পার্সেন্ট ভুল। যদি দুইশোর মধ্যে বিশ হইতো তাহলে সেটাও দশ পার্সেন্ট হইতো, যদি দুইশোর মধ্যে দশ হইতো তাহলে সেটা হইতো কত, পাঁচ পার্সেন্ট। তো এটাই হচ্ছে অ্যাকুরেসি এবং পার্সেন্টেজ অফ ইরর। এবং এরই সাথে আজকের প্রশ্নগুলা এখানেই শেষ। তো এইচএসসি বিএমটির যেই প্রশ্ন ছিল এটা আমরা সমাধান করে ফেললাম। I hope যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই যেটা দেওয়া হবে যে জেনারেল এইচএসসি এর এমসিকিউ এবং ব্রড কোয়েশ্চেন এর সমাধান দেওয়া হবে খুব শীঘ্রই। তো ততক্ষণ পর্যন্ত সকলেই সাথে থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।